কারণটা হলো আমাদেরকে আমরা এখানে শেরেবাংলা নগর আঠাশ নম্বর ওয়ার্ডে আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছি প্রায় ছয়শো দোকান, আমাদের ছয়শো দোকানের ভিতরে একশো একশো জনের লিস্ট করছে। কে করছে? এসএমই, তারপরে আইউলু, এই মেয়র ইয়া প্রশাসক মহোদয়, হ্যাঁ ডিএমপি প্রশাসক, উনি আমাদেরকে একশো জনের ভিতরে তেতাল্লিশ জন সিলেকশন করছে। তেতাল্লিশ জনের ভিতরে পঁচিশ জন সিলেকশন করছে। পঁচিশ জন করার পরে পর্যটন যে ভবনটা আছে ওই জায়গায় সাততলার ভিতরে আমাদেরকে নিয়ে মিটিং করছে। মিটিং দুই দিন করার পরে লাস্টের টাইমে প্রশাসক মহোদয় আসছে। উনি আসার পরে বলতেছে আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা বাংলাদেশের জন্য এইট্টি পার্সেন্ট লাভবান, আপনারা উদ্যোগদাতা। তারপরে বলছি স্যার আমরা উদ্যোগদাতা, আমরা কি করতে পারি, আমাদের ব্যবসাটা কিভাবে বড় করব বা সরকারের কিভাবে হেল্প করব, আপনি আমাদেরকে সহযোগিতা করেন। উনি আমাদেরকে বলল আপনাদের যারা ব্যবসা করতেছেন ফুটপাতে, ফুটপাতে আপনারা ব্যবসা করতেছেন, আপনাদের ব্যবসাটা হইলো অবৈধ। তখন আমরা বললাম স্যার আমাদের ব্যবসা অবৈধ, আমরা কিভাবে বৈধতা করব এবং প্রশাসকরা সরকারের কিভাবে আমরা হেল্প করব, আমাদেরকে হেল্প করার প্রসেসিং করে দেন আপনি। তখন উনি বললো আমাদেরকে ট্রেড লাইসেন্স করে দিবে, ট্রেড লাইসেন্স করে দিবে উনি, উনি নিজে ওনা আমাদেরকে বলছে। এখন এই পনেরো দিন আগে মিটিংয়ের পরে উনি গতকালকে মাইকিং করছে এবং ওনার ভাগিনা নাকি আছে পলাশ নামের একজন ছেলে, ওনার সাথে আমাদের দুই একজনের কথা হয়েছে। উনি বলতেছে আমরা যদি মেলায় দোকানদারি করি পার ডে তিন চার দিনের মেলায় নাকি পনেরো হাজার টাকা দিতে হবে। তখন ওনাকে প্রশ্ন করলো পয়লা বৈশাখ নাই, ষোলোই ডিসেম্বর নাই, ছাব্বিশে মার্চ নাই, কোনো কিছু নাই, আপনি কিসের মেলা করবেন? উনি বললো ছত্রিশে জুলাই নাকি এটা মেলা হবে। তখন আমরা বললাম এই মেলায় তো আমরা ছিলাম না, জানি না এই মেলা আমরা কি বিক্রি করব, এই মেলায় আমরা কি বিক্রি করব, আমরা তো খাবার বিক্রি করি, মেলায় তো আমরা আসবাবপত্র না জানি গাড়ি গুড়ি বিক্রি করি, এরকম কিছু না। উনি বললে যারা টাকা দিয়ে দোকান করতে পারবে তাদের দোকান থাকবে, যারা করবে না তাদের দোকান থাকবে না। তার জন্য আমাদের এই একটা আন্দোলন। আমরা গরিব মানুষ, আমরা ব্যবসায় করে খাই। আমি একটা দোকানদার, আমার দোকানে পাঁচজন কর্মচারী আছে, আমার দোকানে তারা পাঁচটা পেট চলে। আমি আমি চাকরি আমি সরকার আমি সরকারের কাছে চাকরি চাই নাই, বরং আমি পাঁচজনের চাকরি দিতেছি, আমার কেন এই উদ্যোক্তা?
নাই। আমার কয়টা রিক্সা রাস্তার উপরে ভালা থুইছি, এখন ভাঙতে আছে। আমি এক মাস থেকে হাসপাতালে ভর্তি, সরোয়ার্দী, এখন সরোয়ার্দী হাসপাতাল থেকে বেরো হয়ে আইছি। কোথায় নেই আমি, আমার কেউ নাই, আমি একাই, আমার কেউ নাই, আমি শুধু একাই মহিলা।
এখানে হলো আমরা যদি অবৈধ হয়ে থাকি, সবাই আমরা যদি এখানে অবৈধ হয়ে থাকি, আমরা তো কাউরে কোনো পুলিশ বলেন, প্রশাসন বলেন, কোনো রাজনৈতিক কোনো পার্সনকে আমরা কোনো টাকা দেই না, আমরা চাঁদা দেই না, আমরা নিজেরা ব্যবসা করি, ঠিক আছে, যা ইনকাম করি এটা দিয়ে আমাদের সংসার চলে। তো এখানে আমরা যেহেতু টাকা দেই না, তো এখানে সিটি কর্পোরেশন থেকে দুই দিন পর পর মেলার আয়োজন করা হয়। এই মেলায় আপনার এই মাথা রাস্তা যতগুলো সাইট আছে, মোড় আছে, সব আটকায়া তারপরে ওনারা মেলাটা করে। তখন মেলা থেকে প্রতি পার স্টলে চাঁদা দাবি করে তিন থেকে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা পর্যন্ত আমরা এর আগে চাঁদা দিছি।
এইবার মেলায় পনেরো হাজার টাকা দাবি করছে।
ওইটা যদি জনদুর্ভোগ সৃষ্টি করে রাস্তাঘাট বন্ধ করে যদি ওনারা এই দোকানপাট মেলার আয়োজন করতে পারে, আমরা তো সেগুলো করতেছি না। আমরা তো পার্কিং স্লটে ব্যবসা করি, আমরা জনগণের ভোগান্তি সৃষ্টি করি না, আমরা জনগণের রাস্তা খোলা রেখা আমরা রাস্তার এক পাশে আমরা দোকান করি। তো এটা যদি অবৈধ হয় তাহলে ওনারা সরকার পদে বৈশা, ওনারা যদি সরকার পদে বৈশা ওনারা বলে রাস্তাঘাট আটকায়া যে এটা বৈধ, তাহলে এটা কোন ধরনের বৈধ আপনাদের কাছে?
এই সব দোকানদারগুলো মিলায় একটা পর্যটক স্পেস এই জায়গায় পরিবার করছে। আমার ফ্যামিলি, ভালো ভালো লোকজনের ফ্যামিলি নিয়ে আসা এখানে বিকেল বেলা আইসা বসে, চা খায়, নাস্তা খায়। আমরা যদি দোকানদার হিসাবে বলি, দোকানদার হিসাবে যদি বলি তাহলে একটা দোকান থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা কিভাবে চাঁদা দিব? একটা দোকানে পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম হয়, ওই ইনকাম দিয়ে আট থেকে একজন পরিবারের আট থেকে নয় জন সদস্য চলে, তাহলে এদের পেটে কেন লাথি মারবে?